أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলিম দ্বিতীয় বর্ষ কোরআন মজিদের সূরা আরাফ থেকে আজকে আলোচনা করব। সূরা আরাফের 26 নম্বর আয়াত এবং 27 নম্বর আয়াত। উক্ত আয়াত সমূহে আল্লাহ রাব্বুল আলামিন লেবাসুত তাকওয়া ব্যবহার করার জন্য লেবাসুত তাকওয়া সম্পর্কে আল্লাহ বলেছেন। আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আদামু, হে বনি আদম, কাদ আনজালনা, আমি নিশ্চয়ই অবতীর্ণ করিয়াছি, আলাইকুম, তোমাদের জন্য, লেবাসান, পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে বনি আদম, তোমরা জানিয়ে রাখো, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি। তোমাদের আবৃত করার জন্য, সাওআতিকুম, তোমাদের লজ্জাস্থান, তোমাদের লজ্জাস্থান আবৃত করার জন্য আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, তোমাদের জন্য পোশাক দিয়েছি। ওয়ারিশান, এবং সেই সুন্দর পোশাক, ওই পোশাকটি হবে সুন্দর পোশাক। ওয়ালিবাসুত তাকওয়া, এবং তাকওয়া পোশাক। এখন এখানে লেবাসুত তাকওয়া বলতে তাফসীর কারকগণ দুই রকম তাকওয়া বলেছেন। তাফসীর কারকগণ বলেছেন যে লজ্জাস্থান ঢাকা, অর্থাৎ নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা ফরজ, এবং লেবাসুত তাকওয়া অন্তরের দিক থেকে অন্তরকে সমস্ত গুনাহ থেকে, সমস্ত পাপ থেকে, সমস্ত অপরাধ থেকে, অন্যায় থেকে পবিত্র রাখা হলো তাকওয়া। তো লেবাসুত তাকওয়া কি পোশাক, আমরা এই সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউরাই সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া। যালিকা খায়রুম, ইহাই উৎকৃষ্ট, যালিকা ইহাই মিন আয়াতিল্লাহি, আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত। লাআল্লাহুম ইয়াযাক্কারুন, তোমরা যদি উপদেশ গ্রহণ করো।
লেবাসুত তাকওয়া পরা উত্তম এবং এই লেবাসুত তাকওয়া পরা আল্লাহর একটা নিদর্শন, তোমরা লেবাসুত তাকওয়া অবলম্বন করবে। আমরা আজকে দেখি যে মেয়েরা বেপর্দায় চলে এবং এমন ধরনের অর্ধউলঙ্গভাবে তারা চলাফেরা করে যে তাদের লেবাস পোশাকগুলি লেবাসুত তাকওয়া হয় না, এবং পুরুষরাও এমন পোশাক পরে যেগুলি লেবাসুত তাকওয়ার অন্তর্ভুক্ত হয় না। পুরুষদের জন্য দুইটি দায়মি ফরজ এবং মহিলাদের জন্য তিনটি দায়মি ফরজ। পুরুষের জন্য দুইটি দায়মি ফরজ হলো কি, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকি রাখা, এটা ফরজ। আর হইল ইমানের জিন্দেগি যাপন করা, সবসময় তাওহীদের উপর, একত্ববাদের উপর দায়েম ও কায়েম থাকা ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস রাখা ফরজ। এই দুটি হলো ইমানের দাবি মুসলমান হিসাবে একজন পুরুষদের। আর মহিলাদের প্রথমটি হলো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় হলো সতর। মহিলাদের সতর হইল মাথার তাল্লা থেকে পায়ের তাল্লা পর্যন্ত ঢেকে রাখা এবং অঙ্গ প্রত্যঙ্গ যাতে বোঝা না যায় এই ধরনের পোশাক পরিচ্ছদ ব্যবহার করা, এই ধরনের বোরকা ব্যবহার করা, এই ধরনের সালোয়ার কামিজ পরা, এই ধরনের কাপড় পরা হইল ফরজ। এমন কাপড় পরা যাবে না যেই কাপড়ের দ্বারা তার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, বোঝা যায়। এবং আপনার ওই যে ঢোলা জামা কাপড় পরতে হবে এবং মাথার তাল্লা থেকে পায়ের তাল্লা পর্যন্ত ঢেকে রাখা হলো ফরজ। আর তৃতীয় ফরজ হলো স্বামীর এতাআত করা, স্বামীর তাবেদারি করা, স্বামীর আনুগত্য করা। এখন পুরুষের লেবাসুত তাকওয়া এবং মহিলার লেবাসুত তাকওয়া কি? পুরুষের লেবাসুত তাকওয়া হলো টুপি পরা, সুন্নতি পাঞ্জাবি গায়ে দেওয়া এবং এমন জামা কাপড় পরা যে জামা কাপড় পরিধান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে জামা পরিধান করেছেন সাহাবা কেরাম, তাবিন, তাবে তাইম, আইমা মুজতাহিদিন, সলফে সালেহিনগণ, ইমামগণ, ওই ধরনের জামা কাপড় পরা এবং সমস্ত অন্যায় পাপ থেকে দূরে থাকা লেবাসুত তাকওয়া। আর মহিলাদের লেবাসুত তাকওয়া কি? মহিলাদের লেবাসুত তাকওয়া হলো সর্বাবস্থায় সে পর্দা করবে, মাথার তাল্লা থেকে পায়ের তাল্লা পর্যন্ত সমস্ত অঙ্গ সে ঢেকে রাখবে এবং এমন কাপড় দ্বারা, এমন বোরকার দ্বারা সে ঢেকে রাখবে যাতে করে তার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, এমনভাবে সে ঢেকে রাখবে। এটা হলো লেবাসুত তাকওয়া। এই জন্য লেবাসুত তাকওয়া কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই লেবাসুত তাকওয়াটা হলো আল্লাহর একটা নিদর্শন। যেমন একজন হুজুরকে আমরা যখন দেখি, তার মাথায় টুপি, লম্বা দাড়ি এবং তার লম্বা জামা এবং তার চলাফেরা, আচার ব্যবহার, তার কথাবার্তা, তার চাল চলন সব কিছুর মধ্যেই খোদাভীতি আছে। তাইলে আমরা বলবো এটাও খোদাভীতি আছে এবং তখন বোঝা যাবে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ করে, শিরিক করে না, বিদাত করে না, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ করে না, সুদ খায় না, ঘুষ খায় না, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ করে না, সমস্ত হারাম কাজ থেকে সে বিরত থাকে, সমস্ত কবিরা গুনাহ থেকে বিরত থাকে। তখন আমরা বুঝবো যে এই আল্লাহর কথা অনুযায়ী তখন ওই লেবাসটা হবে লেবাসুত তাকওয়া। এখন কেউ লম্বা জামা গায়ে দিয়া, লম্বা টুপি মাথা দিয়া, গোল টুপি, লম্বা দাড়ি মাথা দিয়া আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি চুরি করে, ডাকাতি করে, তারপরে বিভিন্ন ধরনের অশালীন কাজ করে এবং আপনার ওই যে বিভিন্ন ধরনের অন্যায় অবিচার, কবিরা গুনাহ, শিরিক করে, বেদাত করে, কবর পূজা করে, তাহলে আমরা তাকে, তার লম্বা জামাকে আমরা লেবাসুত তাকওয়া, লম্বা দাড়িকে লেবাসুত তাকওয়া, টুপিকে লেবাসুত তাকওয়া হিসেবে আমরা মানব না। লেবাসুত তাকওয়া হইতে হবে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জিন্দেগি যাপন করেছেন সেভাবে জিন্দেগি যাপন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন সেভাবে চলা। আর মহিলাদেরকেও বোরকার ভিতরে থাকে সে অন্যায় অবিচার, বিভিন্ন ধরনের গুনাহ, বিভিন্ন ধরনের আপনার এই যে অশালীন কাজ করলো, তাইলে তার এই পোশাকটা লেবাসুত তাকওয়ার অন্তর্ভুক্ত হইল না। সে পর্দা করতে হবে এবং সমস্ত অন্যায় অপরাধ গুনাহ থেকেও বিরত থাকতে হবে। তাহলে সে লেবাসুত তাকওয়া গ্রহণ করার কারণে সে একটা আল্লাহর একটা নিদর্শন হলো। জালিকা আয়াতুল্লাহে, এটা একটা আল্লাহর নিদর্শন হবে। এই লেবাসুত তাকওয়াটা আল্লাহর একটা নিদর্শন হবে। এবং হুজুরদের জামা কাপড় লম্বা হইলে সে যদি আপনার যে শিরিক বেদাত মুক্ত হয়, একত্ববাদী হয়, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাসী হয়, সালাত কায়েম করে এবং সে যদি সমস্ত কবিরা গুনাহ থেকে মুক্ত থাকে, তাইলে ওই জামা কাপড়টাকেও আমরা লেবাসুত তাকওয়া হিসেবে আমরা গণ্য করব। লম্বা কুর্তা গাদ দিয়ে চুরি করলে গুনাহ করলে, শিরক করলে, বেদাত করলে, উরুস করলে, এটা ওই পোশাকওয়ালাকে আমরা লেবাসুত তাকওয়ার পোশাকের অন্তর্ভুক্ত করতে পারবো না। আবু জাহেলের লম্বা দাড়ি ছিল, লম্বা কুর্তা ছিল, তাই বলে আমরা আবু জাহেলের জামা কাপড়কে আমরা লেবাসুত তাকওয়া বলতে পারবো না। আজও আপনার এই মিশরে এবং আপনার ওই যে এই বিভিন্ন ইহুদি রাষ্ট্রে আপনার ইহুদিরা লম্বা জামা গায়ে দেয়, লম্বা আপনার দাড়ি রাখে, তো ওই পোশাকটা তো লেবাসুত তাকওয়া না। লেবাসুত তাকওয়ার সাথে অন্তরের পরিশুদ্ধি থাকতে হবে, তার সম্পূর্ণভাবে সে সমস্ত শিরিক বেদাত থেকে মুক্ত থাকতে হবে এবং কবিরা গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। তাইলে তার পোশাকের সাথে তার আমলের সাথে মিল হইলে তার এই পোশাকটাকে লেবাসুত তাকওয়া হিসেবে গণ্য করা হবে। আবার অনেকে নামাজ পড়ে এমন প্যান্ট পরে, অনেক পুরুষ যে এমন প্যান্ট পরে যে ওই প্যান্টের কারণে তার শরীরে প্যান্টটা তার শরীরের মাংসের সাথে মিশে থাকে, এই ধরনের পোশাককে লেবাসুত তাকওয়া গণ্য করা যাবে না, এমনকি এটাকে সতর ঢাকাও বলা যাবে না। যেহেতু ডোলা হইতে হবে, তার প্যান্ট ডোলা হইতে হবে, তাইলে তার অন্তত সতরটা ঢাকা হইল। কিন্তু যদি প্যান্টটা টাইট ফিট হয় তাইলে তার এটা সতর ঢাকারও অন্তর্ভুক্ত হয় না, প্যান্টটা ডোলাডালি হইতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদের আমল এবং পোশাক আল্লাহর হুকুম মতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মতো হয়, সেই পোশাকটা হবে নিদর্শন স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদামু, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুম, তোমাদিগকে যেন ফিতনা ফলপ্ত না করে, আর শয়তান, শয়তান, শয়তান যাতে তোমাদেরকে ফলপ্ত না করে, কামা আখরাজা, যেমনি ভাবে আমি বাহির করিয়ে দিয়েছিলাম, আবওয়াবুকুম, তোমাদের পিতা মাতাকে। শয়তানের ফিতনার কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে আল্লাহ আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে বেহেশত থেকে বাহির করে দিয়েছেন। এখনো যদি আমরা শয়তানের প্ররোচনায় পড়ি, তাহলে আল্লাহ আমাদের উপরে বিভিন্ন ধরনের আযাব সৃষ্টি করবেন, আমাদেরকেও বিভিন্ন ধরনের গজবের মধ্যে আল্লাহ আমাদেরকে নিপতিত করবেন। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। শয়তান কামা আখরাজনা আবওয়াকুম মিনাল জান্নাতি, আবওয়াবুকুম মিনাল জান্নাতি, তেমনি আমি তোমাদের পিতামাতা থেকে জান্নাত থেকে বের করে দিয়েছিলাম।
ইয়ানজিউ আনহুমা, খুলিয়া দিল উভয় হইতে, লেবাসাহুমা, তাদের শরীরের লেবাস। যখন আল্লাহ আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠাইলেন, তখন তাদের শরীর থেকে সমস্ত লেবাস সরে গেল, তাদের শরীরের আর কোনো লেবাস রইল না। লিয়ুরিয়াহুমা, তাদের উভয়কে দেখাইবার জন্য, একে অপরকে দেখাইবার জন্য উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার একে অপরকে দেখাইবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীর থেকে সমস্ত পোশাককে আল্লাহ সরাইয়া দিলেন। লেবাসুহুমা, উভয়ের পোশাক, লিউরিহুমা, তাহাদের উভয়কে দেখাইবার জন্য, সাওয়াতিহিমা, উভয় উভয়ের লজ্জাস্থান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেহেশত থেকে বাইর করে একের অপরের লজ্জাস্থান, একে অপরের লজ্জাস্থান দেখিয়ে ফেলল। লা তারাউনাহুম, তোমরা তাহাদিগকে দেখিতে পাও না। ইন্না জাআলনা, নিশ্চয় শয়তান, ইন্না জাআলনা শাইতানা, নিশ্চয় শয়তান, আউলিয়া, অভিভাবক হিসাবে, লিল্লাযিনা, তাহাদের জন্য, লা ইউমিনুনা, যারা ঈমান আনে না। শয়তানকে কখনো দেখা যায় না। মানুষ রূপে শয়তান আসে ওয়াসওয়াসা করার জন্য, এবং পুরুষ রূপে, মানুষ রূপে, জিন রূপে, বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসে। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং ওরাই শয়তানকে অভিভাবক হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে মানে না। অতএব আমাদেরকে লেবাসুত তাকওয়ার অন্তর্ভুক্ত হইতে হবে, লেবাসুত তাকওয়া পরিশুদ্ধভাবে গ্রহণ করতে হবে। লেবাসুত তাকওয়ার প্রথম বিষয় হইল যে আমার শরীরের গুপ্তাঙ্গ ঢাকা, এটা হইল লেবাসুত তাকওয়ার অন্তর্ভুক্ত। এবং এমন পোশাক পরিচ্ছদ পরা যার দ্বারা আমার গুপ্তাঙ্গগুলি প্রকাশ না পায়। কিন্তু আমরা আজকে আমাদের মা বোনদেরকে যেভাবে রাস্তাঘাটে দেখি, এটা তারা লেবাসুত তাকওয়া তো দূরে থাক, তাদের লজ্জাস্থানটা পর্যন্ত তারা ঢেকে রাস্তাঘাটে বাইর হয় না, তারা কবিরা গুনাহ করতেছে। এরপরে এবং সৎকর্মশীল হোক, খোদাভীরু হওয়া, এই তিনটে মিলিয়ে হইল লেবাসুত তাকওয়ার অন্তর্ভুক্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন।